কলকাতায় মণি সিং হ্যারিসন রোডের অফিসে কমরেড মুজাফফর আহমেদের সঙ্গে দেখা করেন এবং কলকাতার মেটিয়াবুরুজে শ্রমিক আন্দোলন শুরু করেন। এ সময় মেটিয়াবুরুজে বিড়লাদের কেশোরাম কটন মিলের শ্রমিকেরা তাদের মজুরি ইয়ার্ডের বদলে পাউন্ডে দেবার দাবিতে এক ধর্মঘট করে। সে ধর্মঘট ভাঙতে বক্তৃতা দেবার জন্যে বিড়লারা অল ইন্ডিয়া কংগ্রেস পার্টির সাধারণ সম্পাদক সুভাষচন্দ্র বসুকে এক সভায় বক্তৃতা দিতে নিয়ে আসে। সুভাষ বসু ওর বক্তৃতায় শ্রমিকদের ধর্মঘট তুলে নেবার কথা বলে বিড়লাদের সপক্ষেই বলেন। মণি সিং তখন সভার উল্টো দিকে একটি চায়ের টেবিলে দাঁড়িয়ে চড়া গলায় হুঙ্কার দিয়ে বলেন, ভাইও, হাম লোগ পাউন্ড মাংতা, ইয়ার্ড নেহি মাংতা। ওর কথা শুনে শ্রমিকেরা ধর্মঘট ভাঙতে অস্বীকার করে। 2 সপ্তাহের সফল ধর্মঘটের পর বিড়লার সঙ্গে আলোচনা সভায় শ্রমিকদের যে প্রতিনিধি দল বসেন তার নেতা ছিলেন মণি সিং। ঘনশ্যাম বিড়লা শ্রমিকদের দাবি মেনে নেন।